পাঁচ ওয়াক্ত নামাজের পর আমল। প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারকতা ইয়া জালজালালি ওয়াল ইকরাম। আয়াতুল কুরসি, সূরা বাকারার আয়াত 255 একবার পড়া। সুবহানাল্লাহ তিন তিনবার, আলহামদুলিল্লাহ তিন তিনবার, আল্লাহু আকবার তিন তিনবার, লাইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির একবার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার সাতবার ফজর ও মাগরিবের পর।